আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, কোনো মতন আছে, আল্লাহ রাখছে।
কোনো মতন আছেন?
হুম, বেশি মোটামুটি ভালো নাই।
আচ্ছা, বেশি মোটামুটি ভালো না। আচ্ছা, শুনবো সব কথাই। তো নাম কি?
সুমি।
সুমি। আচ্ছা, পরিবারে কে কে আছে সুমির?
পরিবারে আছে মা, বাবা আছে, বৃদ্ধ
মা আছে, বাবা আছে?
বাবা আছে, ভাই বোন তিনজন, দুই ভাই।
ভাই বোন কজন? তিনজন।
হুম,
আচ্ছা, তো আপনি কি বড় না ছোট?
আমার বড় ভাই আছে।
আপনার বড় ভাই আছে না?
হুম,
পড়াশোনা করছেন?
অল্প।
অল্প কিছু।
অভাবের খাতিরে লেখাপড়া হয় নাই, গরিব মানুষ, অভাবের খাতিরে লেখাপড়া হয় নাই।
ও,
মা আছে, পায়ে ব্যথা, চলতে পারে না, কোনো মতন মানুষের বাড়ি কাজ করে সংসার চালায়।
হুম হুম,
ভাই আছে, দেখাশোনা করে না, বিয়া করছে, আমাদের দেখাশোনা করে না।
আহা, তা সংসার চলে কিভাবে? আপনার বাবা কি করে?
সংসার চলে সেলাই মেশিনের, মানুষের বাসার সেলাই মেশিনের কাজ করে, জামা কাপড় বুতুম লাগিয়ে দেয়।
হুম,
নিজের তো মেশিন নাই, একটা মেশিন ছিল, চুরি করে লিয়া গেছে।
তারপর? আহা, তা আপনার চুরি করে নিয়ে যেতে পারলো না বিয়ে শাদী করে? এটা হলো না?
এটা বিয়া শাদির কথা আইছিল, কিন্তু গরিব বিলা যৌতুকের কারণে বিয়া ভেঙে গেছে গা।
হুম হুম হুম,
গরিব মানুষ অত টাকা পয়সা দিতে পারবো, মা গরিব, বাবা গরিব, আর টাকা পয়সা অত আমাদের অত অর্থ নাই যে টাকা পয়সা দিয়ে এখানে বিয়া বসা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি করব, ভাগ্য হই নাই যে এটা সেটা কইয়ে তার পাবো না।
ও,
চাই ভালো একটা মনের মানুষ, আল্লাহ যদি ভালো একটা মনের মানুষ মিলিয়ে দেয়, সে যেই হোক, গরিব হোক, ধনী হোক, এই হোক, সে যদি বিয়ার সাথে করেও থাকে, সে বুড়া হলেও কোনো সমস্যা নাই, বয়স্ক লোক হলেও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। স্টোরি অনেক বড়। এখন যদি পাশে দাঁড়াতে চাই কেউ, যোগাযোগ করবে কিভাবে?
পাশে দাঁড়াইতে চাইলে আমার নাম্বার আছে।
নাম্বার আছে?
হুম,
যদি ঠিকানা চাই যেখানে থাকেন
ঠিকানা চাই, আমি ঠিকানা দেবো,
দিবেন, কোনো সমস্যা নেই না?
না কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক, এই যে সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে 013
013 25 39 93 87 60।
25 39 sorry 93 87 60। লাস্টে 60 এই নাম্বারটা। আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01325938760। এটাই হচ্ছে সুমির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শকরা,
এই নাম্বারে ফোন দিবেন, কথাবার্তা বলবো।
হুম,
আমি একটা গরিব ঘরের মেয়ে ভাই, কেউ খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে কথা বলবেন। আমার মা আছে অসুস্থ, একটু দেখবেন, আমার পাশে একটু দাঁড়াবেন, সে যেই হোক, কোনো সমস্যা নাই।
আচ্ছা
না।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আপনি ভালো করে কথা বলেন, হ্যাঁ, দর্শক ভাইদের সাথে। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।